আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে শত্রুকে নিঃস্ব করে দেওয়া, শত্রুকে হালাক করে দেওয়ার জন্য কোরআনী আমল। দুনিয়াতে এমন মানুষ নাই যার শত্রু না আছে। কারো কারো এমন শত্রু আছে যেগুলো তারা মোকাবেলা করা সম্ভব, আবার আমাদের মতো বহু মানুষের এমন কিছু শত্রু আছে যাদের মোকাবেলা করা যায় না। তো এর জন্য আপনি যদি কোনো ভেজাল ছাড়া, কারোর সাথে কোনো দ্বন্দ্বে যাওয়ার দরকার নাই, মারামারি করার দরকার নাই, হাঙ্গামা দাঙ্গামা কিছুই করার দরকার নাই, আপনি শুধু কোরআনই এই আমলটি করবেন। এই আমলের বিনিময়ে যারা আপনার শত্রু প্রকাশ্যে বা গোপনে, আল্লাহ তাআলা তাদেরকে হালাক করে দিবেন। তাহলে বিষয়টি কিন্তু সহজ হয়ে যায়। আমি আমার রবের গোলামি করব, আমি আমার রবের আমল করব, আর রব আমার ব্যাপারে ফায়সালা করবেন। যারা আমার শত্রু থাকবে এদের ব্যাপারে রবে উত্তম ফায়সালাকারী। বিষয়টি সহজ। এই জন্য এই আমলটি করা আমাদের প্রত্যেকের জন্যই জরুরি মনে করি। নিজেরাও আমল করার চেষ্টা করব, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তাদেরকেও আমরা এই আমলটি শিখাইয়ে দিব, যাতে তারাও আমল করতে পারে। জীবনে একটি কথা মনে রাখবেন, কখনো জালেম হবেন না, কারো উপরে জুলুম করবেন না। কারণ যার উপরে আপনি জুলুম করবেন সে মাজলুম, আর মাজলুম যে দোয়া আল্লাহ তাআলা নিকট করে, সাথে সাথে মাজলুমের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। কাজেই আমি যদি কারো উপরে জুলুম করি আর সেই মাজলুম যদি আমার জন্য বদদোয়া দেয়, তাহলে আমার ধ্বংসের জন্য এটাই যথেষ্ট। এজন্যই সকলের কাছে অনুরোধ থাকবে, কখনই আমরা জালেম হব না। আমরা প্রত্যেকের সাথে ইনসাফ আমরা বজায় রাখব, ইনসাফ আমরা কায়েম করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা জেনে নিই কোন আমলটি করতে হবে শত্রুকে হালাক করার জন্য। যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পরে বিসমিল্লাহ সহিত সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব, এই সূরাটি, এই সূরার নাম সূরাতুল লাহাব। যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পরে 100 বার সূরা লাহাব পাঠ করবে, আগে এবং পরে অবশ্যই কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করবে, তো আল্লাহ তাআলা তার যত প্রকারের শত্রু আছে এই শত্রুদেরকে আল্লাহ তাআলা হালাক করে দিবেন।
এই আমলটি সম্পর্কে আসছে, কম হলেও এই আমলটি একাধারে 21 দিন করবেন ইনশাআল্লাহ। 21 দিনের ভিতরে দেখবেন আপনার যত শত্রু আছে আপনার জানাশোনা প্রত্যেকটা শত্রু দেখবেন একদম নিঃস্ব হয়ে যাবে ইনশাআল্লাহ। জীবনে কোনো দিন আপনার ক্ষতি করা তার পক্ষে আর সম্ভব হবে না। আল্লাহ তাআলা এই বিষয়ে উত্তম ফায়সালাকারী। এজন্য আসুন আমরা নিজেরাও এই আমলটি করব এবং এই আমলটি আমরা অন্যদেরকেও শিক্ষা দিব যাতে তারাও আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সকল বিপদ আপদ থেকে হেফাজত করুক। যদি কোনো বিপদ আপদের সম্মুখীন হই তখন বেশি থেকে বেশি কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।